বর্তমান সময়ে এক অবাকা ফুটবলারের নাম রাফিনহা দিয়াজ, যে প্লেয়ারটা কোনো সময় মিডিয়ার হাইপে থাকে না। আজকে দেখেন Lamine Yamal, Pedri, Kylian Mbappe এই টাইপের ফুটবলাররা সবসময় মিডিয়ার হাইপে থাকে, যারা গোল করলেও থাকবে এবং না করলেও তারা কিন্তু মিডিয়ার হাইপে থাকবে, কারণ তারা ইউরোপের সবথেকে সেরা প্লেয়ার হিসাবে তারা গণ্য করা হচ্ছে। কিন্তু রাফিনহা দিয়াজ তিনি গত মৌসুমে যে পারফর্মটা তিনি করেছিলেন, একের পর এক গোল এবং অ্যাসিস্ট, কন্ট্রিবিউশন সব জায়গায় তিনি এগিয়েছিলেন। সেখানে তাকে কোনোভাবে মিডিয়ার হাইপে কিন্তু রাখে নাই। আজকে কাতালিয়ান মিডিয়াগুলি যারা আছে এবং বার্সেলোনার ফ্রেন্ড সকলে কিন্তু রাফিনহাকে ইগনোর করেছেন, কোনো সময় তাকে কিন্তু উপরে রাখে নাই। এত গোল করার পরে, এত এত ভালো অ্যাসিস্ট করার পরেও তাকে কোনো সময় রাখে নাই। আজকে দেখা গেছে গত মৌসুমে বার্সেলোনা কাদের কিনারে চলে যাচ্ছিলো যখন দল পিছিয়ে গেছে, সেই জায়গা থেকে রাফিনহা দিয়াজ এরকম অসংখ্য ম্যাচ তিনি জিতে কিন্তু মাঠ ছেড়েছেন, তারপরে তাকে কোনো সময় হাইপে রাখে নাই। সেখানে লামিনে ইয়ামালের ছায়ায় তিনি কিন্তু সবসময় রয়ে গেছেন। গত মৌসুমে যে তিনি এত ভালো করার পর ব্যালন ডি'অর লিস্টে তিনি 5 নম্বরে রাখেন, তখন কিন্তু বোঝা গিয়েছিল যে ফুটবলে আসলেও ব্যালন ডি'অর জিনিসটা হচ্ছে একটা তামাশার একটা জিনিস, কারণ সেখানে আসলে ভালো প্রাপ্য মানুষকে কিন্তু ব্যালন ডি'অরটা দেওয়া হয় না। শুধু শুধু ব্যালন ডি'অরটা প্রাপ্য মানুষকে দেওয়া হয়েছিল। উসমান ডেম্বেলে কিন্তু গত মৌসুমে যে পারফর্ম করেছেন সেই জায়গায় তিনি ব্যালন ডি'অর যোগ্য ছিলেন এবং তিনি পেয়েছেন, এবং যেহেতু তিনি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন তাহলে তিনি এখানে পাবেনই ব্যালন ডি'অরটা, কারণ তিনি তাকে তো রাফিনহা দিয়াজকে তো সেখানে 2 থেকে 3-এ রাখা উচিত ছিল, সেখানে কিন্তু রাখে নাই। কারণ সেই জায়গায় বোঝা হয়েছিল যে ব্যালন ডি'অর জিনিসটা আসলেও এখানে একটা তামাশার একটা জিনিস। কারণ আমরা তারও আগের ব্যালন ডি'অরের দিকে যদি তাকাই সেখানে দেখা গেছিলো ভিনিসিয়াস জুনিয়র তিনি ইজিলি তিনি কিন্তু ব্যালন ডি'অরটা পেয়ে গেছিলেন। তারপরে সেখান থেকে যে নাটকটা হয়েছিল, রুদ্রিকে যখন ব্যালন ডি'অর দেওয়া হয়েছিল তখন কিন্তু রিয়াল মাদ্রিদ কিন্তু ইতিপূর্বে কিন্তু জেনে গিয়েছিল যে ব্যালন ডি'অরটা ভিনিসিয়াস জুনিয়র পাচ্ছেন না, তখন কিন্তু সেই অনুষ্ঠানটা পর্যন্ত বয়কট করেছিল রিয়াল মাদ্রিদ। তারা দেখিয়েছিল কীভাবে প্রতিবাদ করতে হয়। কিন্তু বার্সেলোনার দিকে তাকান আপনারা, কোনো সময় তারা কোনো সময় এই রাফিনহাকে নিয়ে তারা কি মাতামাতি করেছিল? কোনো সময় না, কারণ তারা সবসময় পেদ্রি এবং লামিনে ইয়ামাল নিয়ে তারা পড়ে আসছে। এত যে প্লেয়ারটা একের পর এক দলকে গোল করিয়েছেন এবং ভালো ভালো অর্জনগুলি তিনি করেছেন, লা লিগা জিতেছেন, কোপা দেল রে জিতেছেন, এত কিছু করার পরে তিনি কিন্তু নাম পায় নাই, কোনো কিছুই কিন্তু পায় না তিনি সেই বার্সেলোনা থেকে। তো আমরা যখন রাফিনহা দিয়ে যখন জাভি ফার্নান্দেসেরা নিয়ে আসেন লিডস ইউনাইটেড থেকে, সেখান থেকে এসে রাফিনহা দিয়াজ কোনো তেমন কিন্তু ভালোভাবে কিন্তু তিনি সেখানে মানিয়ে নিতে পারতেছিলেন না একটা সময়। ঠিক কিছুদিন পর তিনি ভালোভাবে মানিয়ে যখন নিতে চাচ্ছিলেন তখন থেকে কিন্তু জাভি ফার্নান্দেস এরকম কিছু অভিনয় করতেন দেখতাম আমরা ম্যাচের ভিতরে। রাফিনহা কি এরকম একটা টাইমে তুলে নিয়ে যেতেন যখন রাফিনহা সবথেকে বেস্ট পারফর্মটা দিতেছেন এই সময় তাকে তুলে দিয়ে নেওয়া হয়েছিল, কিন্তু তখন রাফিনহা কোনো সময় সহ্য করতে পারতো না। রাফিনহা খুব রাগান্বিত হতেন, কারণ রাফিনহা সবসময় কিন্তু পরিশ্রম করতে চায়, একদম পরিশ্রমী মানুষ। আমরা দেখেন আজকে মানুষ যারা পরিশ্রম করে তাদেরকে সকলে কিন্তু ক্রেডিট দেয়, কিন্তু রাফিনহা দিয়াজ এরকম একটা ফুটবলার, বার্সেলোনার ফ্যান থেকে শুরু করে মিডিয়া কোনো সময় তাকে তার পরিশ্রমে কিন্তু মূল্যায়ন করতে পারে না।
এবং জাভি ফার্নান্দেজ যখন এরকম করতে থাকেন, একটা সময় জাভি ফার্নান্দেজ খুব খারাপ একটা সময় চলে যাচ্ছিলো লা লিগাতে, তখন টিকে থাকতে পারতেছে না, তখন তাকে স্যাক করে দেওয়া হয়। স্যাক করে দেওয়ার পর তারপরে আসেন হ্যান্সি ফ্লিক। হ্যান্সি ফ্লিক আসার পর তিনিও কিন্তু রাফিনার সাথে খুব একটা ভালো যে হচ্ছিল তার সাথে সেটা হচ্ছিল না, কিন্তু তার সাথে খুব মানিয়ে নিতে কষ্ট হচ্ছিলো। একটা সময় তাকে বিক্রি করে দেওয়ার মতো এরকম প্ল্যানও চলছিল। ঠিক সেই মুহূর্তেই হান্সি ফ্লিক রাফিনার সাথে খুব একটা ভালো একটা মানে ঘনিষ্ঠ একটা সম্পর্ক হয়ে যায় খেলার জন্য, এবং ভালোভাবে তিনি কিন্তু ডেলিভারি দিতে পারতেছিলেন। রাফিনহা একটা সময় দেখা যায় তিনি যেভাবে দৌড়ায় এবং যেভাবে তিনি পরিশ্রম করে খেলার জন্য, তখন তিনি ক্যাপ্টেনের আর্মব্যান্ডটা কিন্তু রাফিনহাকে পরিয়ে দেন এবং রাফিনহা তারপর থেকে যেভাবে আউটস্ট্যান্ডিং পারফর্ম করেছিল গত সিজনে, সেটা আনবিলিভেবল। এবং সেই জায়গায় যে এত কিছু করার পর তিনি কিন্তু ব্যালন ডি'অরে কিন্তু ভালো কিছু করতে, ব্যালন ডি'অর লিস্টে তিনি থাকতে পারেন না, টপ 5-এ তাকে রাখা হয়েছিল। সেটা সব থেকে কিন্তু তাকে কষ্ট দিয়েছে, কারণ একটা প্লেয়ারকে আপনি যখন যত আঘাত দিবেন, তাকে যত ইগনোর করবেন, তখন কিন্তু সেই প্লেয়ারটা তার ভিতরে একটা মন আছে, সেই মনটা থেকে তিনি কিন্তু কষ্ট পায় এবং তিনি পরবর্তী ম্যাচের জন্য তিনি কিন্তু ভালোভাবে কিন্তু তিনি কিন্তু পরিকল্পনা করতে পারেন না এবং তিনি সে জায়গাতে কিন্তু জড়িয়ে পড়েন। আজকে ভিনিসিয়াস জুনিয়রের দিকে তাকান, যখন ভিনিসিয়াস জুনিয়রকে ব্যালন ডি'অর লিস্টে রাখা হয় না, বিশেষ করে ব্যালন ডি'অর তাকে দেওয়া হয় না, তখন তাই কিন্তু ভিনিসিয়াস জুনিয়রের ফর্ম কিন্তু চলে গেছে। এখনও পর্যন্ত ভিনিসিয়াস জুনিয়রের কোনো ফর্ম নেই, কারণ ফর্ম ফিম্বার বলতেছে, কারণ ব্যালন ডি'অরের পর থেকে ভিনিসিয়াস জুনিয়র কিন্তু ফর্ম কিন্তু ডাউন হয়ে গেছে। কারণ এরকমই জিনিস, কারণ মানুষের মন এক একজনের এরকম হয়। এই যে প্লেয়ারটা এত কিছু করলো বার্সেলোনার জন্য, সেই প্লেয়ারটাকে বার্সেলোনার ফ্যান মিডিয়া কেউ তাকে হাইপে রাখে না। আজকে বর্ষসেরা ফুটবলারদের লিস্টে, সেই লিস্টের ভিতরে তাকে রাখা হয় না, টপ 10-এর ভিতরে রাখা হয় না তাকে। সেখানে উসমান ডেম্বেলে পাবে এটা সবাই আমরা জানি, কারণ উসমান ডেম্বেলে সেটা প্রাপ্য ছিল, তিনি বর্ষসেরা পুরস্কারটা তিনি পাবেন, কিন্তু তাকে টপ 3-তে রাখা হয় না, ইভেন তাকে 10 জন ফুটবলারের ভিতরে রাখা হয় না। তখনই তো প্রশ্ন উঠে যায়, আসলে কি ব্রাজিলিয়ানরা যারা আছে ইউরোপে খেলে তাদের কি কোনো সময় মর্যাদা দিতে পারে? সেখানে ফ্যান থেকে শুরু করে এখন মিডিয়া সব জায়গায় কিন্তু ব্রাজিলিয়ানরা একটু পিছিয়ে পড়ে, কারণ ব্রাজিলিয়ানদের কোনো সময় তাদের কদর করে না এই ইউরোপ ফুটবলে, কোনো সময় কদর করে না। আজকে আমরা আবার দেখলাম, কারণ আমরা যদি এই মৌসুমে যদি আমরা অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে যে বার্সেলোনার ম্যাচটা হয়েছিল, তখন কিন্তু অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে রাফিনহা দিয়ে যে পারফর্মটা করেছিলেন সত্যি আনবিলিভেবল। তিনি সেখানে অ্যাটলেটিকো মাদ্রিদকে যেভাবে ভুগিয়েছিলেন, একটা গোল একটা অ্যাসিস্ট করেছিলেন এবং কোচ সিমিওনে খেলা শেষে যেভাবে সাংবাদিক সম্মেলনে যেভাবে বলেছিলেন, এই রাফিনহা দিয়াজকে কিসের জন্য ব্যালন ডি'অর দেওয়া হয় না, তিনি বলতেছেন আমি তো আগামী মৌসুমে যদি কাউকে যদি ভোট দিতে হয় আমি রাফিনহাকে দিব, কারণ যে প্লেয়ারটা উইংয়ে খেলে, দুইটা উইংয়ে খেলতে পারে এবং নাম্বার 10 রোলে খেলতে পারে এবং ডিফেন্স করতে পারে, যে প্লেয়ারটা ডিফেন্স করতে আসে এবং ডিফেন্সে তিনি ভালোভাবে সাকসেসফুলি ডিফেন্স করে আসে এবং সেখানে বল ফেস করে তিনি বল উইন করে আবার তিনি কোনো প্লেয়ারদেরকে তিনি ভালোভাবে তিনি ফাঁস দিয়ে আবার তিনি অ্যাটাকে চলে যান। এরকমটা একটা ফুটবলকে যদি আপনি যদি ক্রেডিট না দেন কাকে দিবেন? আজকে রাফিনহাকে কোনো সময় ক্রেডিট দিচ্ছে না এই বার্সা ম্যানেজমেন্ট থেকে শুরু করে ফ্রেন্ড এবং কাতালিয়ান মিডিয়া কারাও কেউ কিন্তু দিচ্ছে না। সেজন্য আজকে রাফিনহা অনেক অবশ্যই কষ্ট পাচ্ছে। কারণ আজকে আপনি কয়টা উইঙ্গারকে দেখতে পাবেন ফুটবল বিশ্বে যে তারা ডিফেন্স করে আবার মিডফিল্ডে গেলে বা পুরা মাঠে দৌড়ে গেলে আপনি কয়টা ফুটবলারকে দেখতে পাবেন? খুবই কম, নাইগা বললেই চলে। কারণ রাফিনহা দিয়াস একজনই। রাফিনহা দিয়াসের মতো এরকম ফুটবলার বর্তমান সময়ে আমি দেখি না। আমার ফুটবল মস্তিষ্কে যতটুকু আমি দেখতে আছি এখন পর্যন্ত আমি দেখি না। রাফিনহা দিয়াস যেভাবে ডিফেন্স করে এবং মিডফিল্ডে খেলায় এবং দুটো উইংয়ে খেলেন, সত্যি আনবিলিভেবল, এটা অবিশ্বাস্য। কোনো প্লেয়ারকে এরকম আমি দেখছি না। আজকে কিলিয়ান এমবাপ্পে এত স্পিডি প্লেয়ার, অথচ তার মতো এরকম এরকম ডিফেন্স করে বা মিডে এসে গেলে খুবই পাওয়া যায় না, কারণ তিনি কাউন্টার অ্যাটাকটা খুব ভালোভাবে করতে পারে। রাফিনহা দিয়াস যেভাবে খেলায়, সব জায়গায় মধ্যে বিচরণ করে, সেটা সত্যি আনবিলিভেবল। এবং রাফিনহা দিয়াসের জন্য সবসময় শুভকামনা থাকবো, তিনি এই পরিশ্রমটা আরও তিনি করুক এবং তিনি সর্বশেষ তিনি কিন্তু অবশ্যই সাফল্যটা পাবেন। এবং 26 ওয়ার্ল্ড কাপে তিনি কার্লো আনচেলত্তির মেইন ম্যানের ভিতরে একজন থাকবেন এবং তিনি সেখানে বিশ্বকাপে তিনি খুব ভালো একটা একটা আউটকাম এবং একটা ডেলিভারি দিবেন, সেটা ব্রাজিলের জন্য আরও ভালো হবে এবং ব্রাজিল একটা বিশ্বকাপ পাবে। যদি সে পায় তাহলে নেইমার জুনিয়রের সাথে তিনি ভালোভাবে কিন্তু সিল করার মতো যে একটা সময়, সেই সময় কিন্তু আসতেছে। কারণ তিনি খুব নেইমার জুনিয়রকে তিনি ভালোবাসেন এবং নেইমার জুনিয়রকে তিনি আইডল মানেন। এবং রাফিনহার জন্য আবার শুভকামনা। কোনো সময় নেতারা কোনো সময় হারায় না, কারণ নেতারা সবসময় সামনেই থাকে। সেজন্য রাফিনহার জন্য আবার শুভকামনা, তুমি বুক চিতিয়ে লড়াই করো এবং সবসময় সামনের দিকে যাও।